আজকের এই ভিডিওতে যেই জিতুক না কেন সেই পেয়ে যাবে একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি। এখন দেখার বিষয় হচ্ছে আমার এই টিম মেম্বারদের ভিতর কে জিততে চলেছে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি। এখন সবাই আমার পিছনে চলে আসবে। আল্লাহ, এরা সবাই কোথায়? লিমনের দিকে একটা ভিডিও বানাতে হবে।
না না,
আর সিঙ্গারা দিবানি বাড়ি তুই নাম হয় তাহলে বল।
সিঙ্গারা দিবেন? বলতেছি ছাড়েন।
আমার পিছনে একটা মানুষ দেখতে পাচ্ছি, আমি তাকে নিয়ে আসবো আমার ভিডিওতে। আসেন। এ ভাই, তোমার মোতা লাগবে না, তুমি আসো, ভিডিও করতে হবে।
আরে ভাই, তোমার সেন্টটা আটকাতে দেন।
আসো আসো ভাই, আমাকে একটা ভিডিও করতে হবে। আমার আর কিছু টিম মেম্বারের প্রয়োজন, এই জন্য আমি কিছু ফ্রি ফায়ার খেলা ব্যক্তিদের ডেকে নিয়ে আসবো। ভিডিও করতে হবে এদিকে তাড়াতাড়ি।
আরে গেম খেলতেছি, গেম খেলতেছি।
আরে আরে না, এই ম্যাচ শেষ না, কোনো ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে।
এনিমি এনিমি এনিমি
আরেকজন রাখাল মনে হয় গরু রাখতেছে, তো চলেন তাকে আমাদের টিম মেম্বার বানাই। এই আসো, ভিডিও করতে হবে।
না বাবু, না না না, আমার এই গরু ছাই দিতে হবে, তখন আমার মা আমারে বকবে না, তখন আমার বিয়ে দিতে হবে।
আরে মানে গরু বেঁচে বিয়ার বাবু, তুমি পরে বিয়ে, তুমি আসো, ভিডিও করে দাও। হাসিব এখন দাগ তৈরি করতেছে।
এই আমার বিটা, আমার বিটা
এই বাবু বাবু তুমি একে ছেড়ে দাও, আসো আমরা দুজন গুড়ি খেলি।
খেলাই যায়,
খেলা যায়, আসো তাহলে আমরা দুজন গুড়ি খেলি।
ভালো করে কত।
আজকের এই সুন্দর গেমটির জন্য যে কোডটি কাটা প্রয়োজন আমরা সেটা কাটা শেষ করলাম। অবশেষে আমি আমার পুরো টিম মেম্বারকে আমার পিছনে হাজির করতে পেরেছি। দেখতেই পারলেন কত কষ্ট করে তাদেরকে হাজির করা হয়েছে। এখন তাদের থেকে জানার চেষ্টা করি তারা এই উপহারটা পাওয়ার জন্য কতটা উৎসাহিত। যদি তুমি এই ল্যাম্বরগিনি যেত তাহলে তুমি কি করবা?
কোন মানুষের আগে মতন আমরা বন্ধু বান্ধব নিয়ে জোগালে দিতে যাব।
ল্যাম্বরগিনি দিয়ে কি করবা?
বন্ধু বান্ধব নিয়ে লং ড্রাইভ।
এই রে বন্ধু বান্ধব নিয়ে আমি প্রত্যেকদিন বিকেলে ঘুরতে যাবো।
হ্যাঁ, চুলি হাত দিয়ে নাও একটু।
লেন কোন কোন।
যদি তুমি এই ল্যাম্বরগিনি যেত তাহলে তুমি এই ল্যাম্বরগিনি দিয়ে কি করতে চাও?
আমি খুব বড় মনের অধিকারী তো, ল্যাম্বরগিনিটা বেচে গরিব মিসকিনের ভিতরে বিলিয়ে দেবো।
ভাগাভাগি করে দিতে চাও।
হ্যাঁ হ্যাঁ,
তো তার উদ্দেশ্যটা আসলে ভালো ছিল। তুমি একটু চুলি হাত দাও।
না না।
না, একটু চুলি হাত দাও। যদি তুমি এই ল্যাম্বরগিনি যেত তাহলে তুমি কি করবা?
আমি তো আর কোন গরু দেখছিলাম, যদি এই খেলায় জিতে যায় তাহলে আমি ল্যাম্বরগিনি বেচে আমি একটা বিয়ে করবো।
ও মাই গড, তুমি বিয়ে করতে চাও এই বয়সে?
বয়স কি ম্যাটার করে নাকি?
ও মাই গড,
তেল কিনা টাকা নেবে গাড়ি দিয়ে কি হবে?
এই দিয়ে আমার ইচ্ছে আছে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাওয়ার, কিন্তু গার্লফ্রেন্ড নাই আমার।
ও গার্লফ্রেন্ড নাই, ল্যাম্বরগিনি থাকলে জুটে যাবে না।
না, দুঃখের বিষয়। দর্শক, আমি তালকাটা ভিডিওতে বলেছিলাম যে আমার একটা গার্লফ্রেন্ডের দরকার। এই ভিডিওতে বলতেছি এখন আমাকে একটা গার্লফ্রেন্ডের খুবই দরকার। এখন ল্যাম্বরগিনি যেহেতু আমার হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো যথেষ্ট পরিমাণে। এখন ল্যাম্বরগিনি আমার হবে, এখন একটা গার্লফ্রেন্ডের দরকার আমার, কারণ গার্লফ্রেন্ড নিয়ে আমি ল্যাম্বরগিনিতে ঘুরতে নিয়ে যাবো।
যদি তুমি এই ল্যাম্বরগিনিটা জিততে পারো তাহলে তুমি আসলে কি করতে চাও?
নিয়ে কিসেন দিতে যাব।
কিসের দিতে চাও? এখন আমরা গেমে ফিরে আসি। এখন রুলস বলে দিই, এই দাগে পা থাকা যাবে না। এই যে তোমার দাগে পা, দাগে পা থাকা যাবে না, আর গুটি সবগুলো উঠবে অ্যাজ ইউজুয়াল যেরকম করে গুটি খেলা হয় প্রত্যেকটা সময় দান খাতে পারবে। আর স্টার্ট।
আ ভাই খাইয়ে গেছে ভাই, হবে না ভাই, ভাই হবে না ভাই।
ওঠো ওঠো, হবে।
Ready, one two three, ওই গুটি বাদ বলো। ডান
দাঁড়িয়ে গেছে।
আমি পেরেছি।
গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন অলরেডি শান্ত কিন্তু এক পয়েন্ট জিতে আছে। তো এই জায়গায় একটু এডিটম্যান এক পয়েন্ট দিয়ে দিও তাকে।
সব থেকে গেছে।
এই যে থেকে গেছে সাইডে গুটি, ঠিক আছে?
পাঁচটা।
তুমি কি রেডি আনাস? হ্যাঁ শুট। একটা থেকে গেছে। ও তুমি কি বাদ দিয়েছো? রেডি তাহলে? হ্যাঁ মারো।
মানে লাগাইস লাগাইস লাগাইস।
আরে মিনাস তো থেকে গেল সামনে, তোমার বিয়ে করা বোধহয় আর হলো না।
অবশ্যই।
চলো দান চলো।
সুমায়া সুমায়া সুমায়া,
এই
ও আমি পেরেছি।
ওরে ভাই
হ্যাঁ ঠিক আছে। আরে উঠে গেছে রে, এই শান্ত কন্টেস্ট হয়ে গেল খেলায়।
ভাই তাহলে আমরা আরেকটা চান্স পাচ্ছি।
না ওটা বাদ।
থাকবে না।
বলছে তুমি কি বুঝে নি চাও? হ্যাঁ বুঝে যাও।
সামনে ভাই।
হ্যাঁ শুট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের channel and Facebook page public হিরোর সাথে থাকবেন। আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো খুলে ফেল।
সাবস্ক্রাইব। কি আছে
আরে দূর ভাই, এত দেরি হচ্ছে রে, খুলবে।
তার ভিতর? কি আছে? এরা ওইরাম না এরাম। ভাই আমার সাথে ল্যাম্বরগিনি কি আছে ভাই? ল্যাম্বরগিনির এক।